ভালোবাসা দিবসে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেল হয়? এটা কোন প্রোডাক্ট?
এটা হচ্ছে ফার্মেসির প্রোডাক্ট।
ভাই আপু আপনার চেন খোলা।
হেই বন্ধুরা, welcome back. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বাঙালির এমন কিছু কর্মকাণ্ড দেখব যেগুলো দেখে আপনার হয়ে যাবে আরে মন খুশি, কি তা ভাবেন না আপনারা। চলুন তাহলে বেয়াদবি না করে ভিডিওটি শুরু করা যাক।
অনলাইনে দেখলাম কি আর পাইলাম কি, রিটার্ন করে দিব।
আমিও তো ফেসবুকে দেখলাম কি আর পাইলাম কি। এই যে এটা,
এটা তো আমি কিনে নিয়ে আসছি।
এই বোন তো এখন মহাভাবনায় পড়ে গিয়েছে, কারণ হিসাবটা অনেক জটিল। হিসাব জটিল হলেও যারা লিজেন্ড আছে তারা এর উত্তর বুঝে গিয়েছে।
এটা যারা লিজেন্ড আছে তারা বুঝে গেছে।
দাঁড়ান বলছি, তার আগে আপনি এটা বলুন, আপনি কি জানেন 14 ফেব্রুয়ারিতে কোন জিনিসটা সবচেয়ে বেশি বিক্রিত হয়?
14 ফেব্রুয়ারি তো বিশ্ব ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেল হয়? এটা কোন প্রোডাক্ট?
এটা হচ্ছে ফার্মেসির প্রোডাক্ট।
ফার্মেসির কোন প্রোডাক্ট?
আছে আছে, এটা যারা লিজেন্ড আছে তারা বুঝে গেছে যেটা কোন প্রোডাক্ট।
তো তোমাদের মধ্যে যারা লিজেন্ড আছে তারা উত্তরটা অবশ্যই বলে দিও। বন্ধুরা, কাউকে নামাজ পড়ানোর নিন্দা টেকনিক।
ভাই ফ্রি আছেন, যাবেন?
হ্যাঁ ভাই ফ্রি আছি, যাব।
চলেন নামাজ, চলেন নামাজ।
তো এটা আপনার বন্ধুকে নামাজ পড়ানোর জন্য অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, দাদা যখন তার বন্ধুকে রোজার কথা বলে তখন সে যা বলে,
রোজা রইছ?
না রে বাইসতে যাক না ভাই, না সেরি খাইতে পারি না।
এবং মসজিদে ইফতারির কথা শুনতে দাদা যা উত্তর দেয়,
মসজিদে ইফতার দিছি তো, তাই বিরিয়ানি লেগে গেছে।
আচ্ছা
চাচা তুমি
সেরি না খাইলে রোজা হয়। চল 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 তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেল।
ভাই, এই দাদা যে এত ফাস্ট তা আজকের এই ভিডিও না দেখলে আমি বুঝতে পারতাম না। বন্ধুরা, বাঙালি দাদুরা এতটাই ফাস্ট যে তারা বুদ্ধির দিক থেকে শয়তানকে ছাড়িয়ে গিয়েছে। বন্ধুরা, রমজান মাসে সুদের টাকা হাত দিয়ে ধরা যায় না, তবে পকেটে নিশ্চয়ই নেওয়া যাবে।
ও চাচা, হ্যাঁ এই যে আপনারা যাইতেছিলাম এই মাসের সুদের টেহাটা।
আর বেটা রোজা মাস সেদিন তোমরা রাগ কল কেন নাই? এই সুদের টেহা আমি রোজা মাস সেদিন আতলয়াম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহর রহমত করছে।
ও বেটা খারাও, ওই বেটা আতলইতাম না দেখে কি হইছে, ফহড় ভরিয়ে দাও।
বন্ধুরা, আমার বন্ধু যখন ডান্সিং চ্যাম্পিয়ন হওয়ার জন্য সর্বোচ্চ দিয়ে ডান্স করে তখন তার সাথে যা হয় তা দেখার জন্য আমি একেবারে প্রস্তুত ছিলাম না। বন্ধুরা, মানুষের যখন ভালো সময় চলে তখন তার সাথে যা হয়।
আমার বন্ধু যখন তার গার্লফ্রেন্ডকে বাবু বলে ডাকতে চায়, তখন তার গার্লফ্রেন্ড তাকে যা উত্তর দেয়,
বাবু খাইছো?
খবরদার আমাকে বাবু বলবা না, বাবু আমার চাচার নাম।
এ আল্লাহ কি কয়। আচ্ছা বাবু বাদ, বেবি তুমি খাইছো?
বেবি আমার খালার নাম।
আচ্ছা বেবি বাদ, সুইটি তুমি খাইছো?
আমাকে সুইটি বলে ডাকবা না, সুইটি আমার কাজিনের নাম।
আর আমার বন্ধুর গার্লফ্রেন্ড যখন তাকে বিউটিফুল অসম বলে ডাকতে বলে, তখন আমার বন্ধু যা উত্তর দেয়,
আমাকে ডাকলে ওয়াসাম, বিউটিফুল, ওয়ান্ডারফুল এগুলা বলে ডাকবা।
ওয়াসাম হইছে আমার জ্যাঠাতো ভাইয়ের নাম, বিউটিফুল আমার কাকির নাম, ওয়ান্ডারফুল আমার বন্ধুর নাম।
বন্ধুরা, যখন কোনো আপু ডবল ড্রাইভ করতে গিয়ে ধরা পড়ে, তখন তারা যা করে,
প্রিমা এই ছেলেটাকে,
এই ছেলেটাকে
আসলে ফাইনালি বয়ফ্রেন্ড আর বাড়ির মধ্যে দেখা হয়েই গেল।
এই দুই মজনু তো বুঝতেও পারছে না আসলে তাদেরকে কি বোঝানো হয়েছে। শুধু মেয়েরাই যে ছেলেদের ঠকাতে পারে তা নয়, ছেলেরাও মেয়েদেরকে ঠকাতে পারে।
ভাই আপু আপনার চেন খোলা। আর ওই যে আপনার ব্যাগের চেন খোলা, আপনি এমন করেন কেন?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের মাঝে, এবং প্রতিনিয়ত এরকম মজাদার, uncommon এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।